এই তো এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নন স্টপ কাজ শুরু হয়েছে, আর যে কখন শেষ হবে সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না। আর বাইরে তো ধুম বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই কাজ কাম একদম শুরু করে দিয়েছি। ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত একটা মিনিটও একটু রেস্ট নেওয়ার সময় পায় না। আর যেহেতু মেয়েটা অনেক বেশি অসুস্থ ছিল, এজন্য তো কোনো কাজই করতে পারছিলাম না, ইভেন কি ভিডিও দিতে পারিনি। যাই হোক, এখন এই তো সকালবেলা রান্নাবাড়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করতে না করতে দুপুরের বাজার চলে এসেছে। এরপর দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর এই তো কচুরমুখিটা সুন্দর মতো ধুয়ে নিয়েছি, কারণ কচুরমুখির গায়ে প্রচণ্ড কাদা ছিল। আর কচুরমুখিটা আমার যে কি পছন্দ কি বলবো, এজন্য আজকে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে হাতে সব মুখিগুলো ছেলে পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু ধুয়ে রান্না চড়িয়ে দিলেই হয়ে যাবে। এদিকে আমি প্রথমে তরকারিটা বসিয়ে দেব, একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো বেশ বড় ছিল, এজন্য একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে সংসারে একটু হিসাবই না হলে না কোনোভাবেই পারা যাচ্ছে না। তো যাই হোক, সব কিছু যেহেতু অনেক বেশি দাম, আর চিংড়ি মাছের তো অনেক দাম। তো যাই হোক, এই তো প্রথমে হচ্ছে তেলের ওপর মাছটাকে একটু ভাজি করলাম পেঁয়াজ মরিচ দিয়ে, তারপর অল্প করে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটু জিরা রসুন বাটা দিয়েছি। এখন মশলাটা তেল ওঠা পর্যন্ত অনেকটা সুন্দর মতো কষিয়ে নেব। যাই হোক, উপরে যেহেতু তেল উঠেই গিয়েছে, এরপর কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে অনেকটা সুন্দর মতো কষিয়ে নেব। মুখিটা যত বেশি কষানো হবে তরকারিটা কিন্তু খেতে তত সুন্দর হবে। তো যাই হোক, ভালো মতো পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এখন আর একটুখানি পানি দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য। একটু তেলের ওপর মশলার সাথে কষিয়ে নিয়েছি, তারপর আবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি, যেহেতু মুখিটা আমি সেদ্ধ করিনি। এখন বেশি করে ঝোল দিয়ে দেব। আর ঝোল দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করলেই কিন্তু কিছুক্ষণ জাল করার পর তরকারিটা একদম হয়ে যাবে। আর এই কচু কেচু টাইপের তরকারিতে আমি সবসময় ফোড়ন খেতে পছন্দ করি। তো যাই হোক, আমার তরকারিটা একদমই রেডি, এখন নামিয়ে ফেলবো। তারপর এই তো তরকারিটা যেহেতু হয়ে গেছে, পাশের চুলাতে রেখে এখন হচ্ছে আমি এই তো শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আর থালকনি পাতা রান্না করব। থালকনি পাতাটাও আমার কাছে অনেক বেশি পছন্দের। তো যাই হোক, মশলাটা রেডি করে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে নিলাম। তারপর এই তো মাছের মাথাগুলো দিয়ে ভালো মতো একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব।
যাতে মাছের ভেতর সব কিছু সুন্দর মতো ঢুকে যায়। এই তো যাই হোক, মাছগুলোকে বসিয়ে উঠিয়ে নিলাম। তারপর এখন হচ্ছে মশলাটা আরেকটুখানি কষিয়ে নেব, এর ভেতর কিছু আলুও দিয়ে দেব। আর আলু দিয়ে আরেকটু সময় নাড়াচাড়া করে এরপর ঝোল দিয়ে দেব। শাক রান্না কিন্তু অনেক সোজা, আর এইভাবেই শাক রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর শাক রান্না করতে কিন্তু বেশি কিছু লাগে না, শুধুমাত্র পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ। যাই হোক, পানিতে বলক চলে এসেছিল, শাকগুলোকে সব দিয়ে দিয়েছি। আর শাকগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।